সকলকে জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এই ভিডিওতে আমি চন্দননগরের পুজো পরিক্রমা করাবো। চন্দননগরের সেরা কিছু পুজো মণ্ডপ আপনাদের পরিদর্শন করাবো আজকের ভিডিওতে। আমার এই চ্যানেলে অলরেডি আমি ভদ্রেশ্বর মানকুণ্ডু পুজো পরিক্রমা করিয়েছি এবং সাথে তার রুট গাইডও দিয়েছি। আজকের ভিডিওতে আমি মণ্ডপগুলি দর্শন করানোর সাথে সাথে তার রুট গাইড দেবো। তো আপনারা আলোর শোভা দেখতে দেখতে চন্দননগরের পুজো মণ্ডপগুলি পরিদর্শন করতে পারবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আপনি আপনার নিকটবর্তী স্টেশন থেকে চন্দননগর স্টেশনে চলে আসুন। আমি ভদ্রেশ্বর থেকে এসেছিলাম চন্দননগরে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দননগর স্টেশন, নতুন রূপে সজ্জিত হয়েছে। তো চন্দননগর স্টেশনে নেমে আপনি দুদিকে যেতে পারেন, দুদিকেই পুজো মণ্ডপ পাবেন, আপ আর ডাউন দুদিকেই, 1 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্ম দুদিকেই। তো আপনি যদি 1 নম্বর প্ল্যাটফর্ম দিক থেকে শুরু করেন, প্রথমে আপনার পড়বে খলিশানি সর্বজনীনের পুজো। তো খলিশানি সর্বজনীনের ডিটেলস ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, প্লে লিস্টে গিয়ে আপনারা দেখে নিতে পারেন।
এবছর তাদের থিম হচ্ছে তুলির টানে। শিল্পীর অপূর্ব সৃষ্টি তারা এই মণ্ডপে তুলে ধরেছে তুলির টানকে কেন্দ্র করে। আরেকটু এগিয়ে গেলে আপনারা পাবেন ফটকগোড়ার পুজো মণ্ডপ। ফটকগোড়া মন্দিরটাকে দেখুন কি সুন্দরভাবে তারা সাজিয়েছে লাইটিং এর মাধ্যমে এবং বিভিন্ন কালারের চেঞ্জ দেখতে পাচ্ছেন আপনারা। তো একদম রাস্তার ধারেই হচ্ছে এই ফটকগোড়া পুজো মন্দিরটি। দেখতে পাচ্ছেন মা মন্দিরে বিরাজ করছে, মায়ের অপূর্ব সুন্দর মুখ। তারপর ফটকগোড়া দেখা হয়ে গেলে আপনি চলে আসুন মধ্যাঞ্চলের পুজো মণ্ডপে। তো ভিডিও শুরুতে আমি দেখালাম মধ্যাঞ্চলের লাইটিং। পুকুরের ধারে প্রত্যেক বছরই ওনারা খুব সুন্দরভাবে লাইটিং করেন এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম তারা কিন্তু প্রজেক্টরের মাধ্যমে ভিডিও তুলে ধরেন। তো এই হচ্ছে পুজো মণ্ডপ, খুব সুন্দরভাবে তারা পুজো মণ্ডপও কিন্তু সজ্জিত করেছে আলো লাইটিং এর মাধ্যমে। আসুন দেখে নেওয়া যাক তাদের এই পুজো মণ্ডপ এবং মাতৃ প্রতিমা। মধ্যাঞ্চল দেখা হয়ে গেলে চলে আসুন বাগবাজারে। বাগবাজারে আপনি রাস্তা প্রবেশ করলে দেখতে হবে রাস্তায় খুব সুন্দরভাবে আলপনা করা রয়েছে। এই আলপনা কম্পিটিশন হয়, তো আপনি আলপনা দেখেই বুঝতে পারবেন যে আপনি বাগবাজারে প্রবেশ করেছেন। তো বাগবাজার দেখা হয়ে গেলে আপনি চলে আসুন নোনাটোলায়। এটা হচ্ছে নোনাটোলার পুজো মণ্ডপ। তারা বাঁশের কঞ্চি দিয়ে খুব সুন্দরভাবে তাদের পূজা মণ্ডপ সজ্জিত করেছে।
মূল মণ্ডপে প্রবেশ করার পূর্বে দুদিকে দুটো হাত তারা স্ট্রাকচার হিসেবে দেখিয়েছে এবং সেখানে এটা দেখানো হচ্ছে যে আশীর্বাদ, মায়ের আশীর্বাদ ভক্তদের বা দর্শনার্থীদের উপর থাকছে এবং পুরো মূল মণ্ডপের ভেতরেও কিন্তু চারিদিকে হাত দেখতে পাবো। তারপর চলে আসুন হাটখোলা মন্দিরে। হাটখোলা দেখা হয়ে গেলে চলে আসুন মনসাতলা পুজো মণ্ডপে। এবছর তারা প্রথমে মণ্ডপ প্রবেশ করি একটা প্ল্যাটফর্মের আদলে তারা করেছে বনকাপাসি। ধীরে ধীরে আমরা মণ্ডপে প্রবেশ করছি। তো এটা ডাকের ইতিহাসকে তুলে ধরেছে। তবে সেম এরকম একটা পুজো মণ্ডপ আমি দুর্গা পুজো আপনাদের তুলে ধরেছিলাম। আমার ভিডিও যারা দেখেন তারা বুঝতে পেরেছেন যে কোন পুজো মণ্ডপের কথা বলছি। হ্যাঁ, উল্টোডাঙাতে এই ধরনের একটা পুজো মণ্ডপ হয়েছিল, সেটা কি তারা তাদের মণ্ডপে তুলে ধরেছে। তারপর চলে আসুন বেশোহাটা পুজোতে। এবছর তারা 75 বছর বর্ষে পদার্পণ করেছে। তো তারা 75 বছর স্বাধীনতা দিবসকে তাই থিম হিসাবে তারা বেছে নিয়েছে এবং তারা দেশাত্মবোধক ভাবনা জাগিয়ে তুলেছে তাদের পুজো মণ্ডপে। তারপর আপনি চলে আসুন জ্যোতির্ময়ের তেমাথাতে রানীমা মন্দিরে। তো রানীমা মণ্ডপ দেখে আপনি আবার chandannagar স্টেশনে ফিরে যেতে পারেন, বা আপনি এখান থেকে সোজা চলে যেতে পারেন। তাহলে মানকুণ্ডু পূজা মণ্ডপ দেখে একবারে মানকুণ্ডু স্টেশন, আপনি মানকুণ্ডু স্টেশনেও ফিরতে পারেন, বা আপনি বাঁ দিকে গিয়ে ভদ্রেশ্বর দেখে ভদ্রেশ্বর হয়ে ফিরতে পারেন, বা আপনি এর আশেপাশে আমি যেগুলো দেখালাম সেগুলো ছাড়াও বেশ কিছু পুজো মণ্ডপ আপনি পেয়ে যাবেন। তো সেগুলো দেখে আপনি chandannagar ব্যাক করতে পারেন। তো আমি এই ভিডিওতে চন্দননগরে বেশ কিছু সেরা সেরা পুজো মণ্ডপ আর মন্দির তুলে ধরলাম। তো পরবর্তী ভিডিওতে চন্দননগরে আমি বাকি পুজো মণ্ডপগুলি তুলে ধরবো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।